সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারছে না যে এতটা ধ্বংসের মধ্যে পড়বে ইহুদিরা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, প্রতিশোধ থেকে পালানোর সক্ষমতা তাদের নেই, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি আইআরজিসির। এদিকে ২০তম হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান। এদিকে পুতিনের প্রস্তাব নাকচ করে বিপদে পড়ছে ইরান। আরও থাকছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে অবশেষে মুখ খুলল চীন। সর্বশেষ জানিয়ে দিব, লোহিত সাগরে হামলা চালাতে প্রস্তুত হুতি। প্রতিশোধ থেকে পালানোর সক্ষমতা তাদের নেই, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি আইআরজিসির। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। রোববার কঠোর ভাষায় এক বিবৃতিতে বাহিনী বলেছে, আগ্রাসী শক্তিগুলোর প্রতিশোধ থেকে পালানোর ক্ষমতা নেই। তেহরান টাইমস জানিয়েছে, বিবৃতিতে আইআরজিসি মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। সেই সঙ্গে জায়ানিস্ট সরকার এবং তার মিত্রদের স্বার্থ ও অবকাঠামো লক্ষ্য করে একটি শক্তিশালী এবং সুনির্দিষ্ট প্রতিক্রিয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আইআরজিসির মতে, ভোরে এই হামলা জাতিসংঘ সনদ, অস্ত্র বিস্তার রোধ চুক্তি এবং জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার নীতিসহ আন্তর্জাতিক নিয়মের স্পষ্ট লঙ্ঘন। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী হামলায় জড়িত বিমানের উৎপত্তিস্থল চিহ্নিত করতে এবং তাদের নিবিড় নজরদারিতে রেখেছে, যা দেশের ব্যাপক গোয়েন্দা শ্রেষ্ঠত্ব তুলে ধরে। আইআরজিসি জোর দিয়ে বলেছে, এই অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটির ব্যাপক উপস্থিতি শক্তির লক্ষণ নয়, বরং দুর্বলতার উৎস। তাদের সংখ্যা এবং ছড়িয়ে পড়া তাদের বহুমুখী ঝুঁকিগুলোকে কেবল বহুগুণ বাড়িয়ে দেয়। শান্তিপূর্ণ পারমাণবিক অগ্রগতির প্রতি ইরানের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে আইআরজিসি বলেছে, এই ধরনের আক্রমণ দেশের বৈজ্ঞানিক অগ্রগতিকে থামিয়ে দেবে এবং এর করুণ বিজ্ঞানীদের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করবে। তরুণ বিজ্ঞানীদের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করবে। বাহিনীটি অপারেশন টু প্রমিস 3 এর অধীনে প্রতিশোধকমূলক ব্যবস্থার ব্যবহার করার প্রতিশ্রুতিও দিয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, ইসরায়েলি অবকাঠামো এবং কৌশলগত সম্পদের বিরুদ্ধে ইতিমধ্যেই ২০টিরও বেশি সুনির্দিষ্ট এবং লক্ষ্যবস্তু আক্রমণ চালানো হয়েছে। বিবৃতির শেষে আইআরজিসি ইরানি জাতির পূর্ণ সমর্থনে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির নেতৃত্বে ইরানের মর্যাদা এবং নিরাপত্তা রক্ষার জন্য তাদের প্রস্তুতি পূর্ণ ব্যক্ত করে বলেছে। এতে বলা হয়, আল্লাহর কৃপায় ইসলামী প্রজাতন্ত্র বিজয় হবে। ইরানি জনগণ এবং বৃহত্তম ইসলামী উম্মাহর জন্য সম্মান বয়ে আনবে। 20তম হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান। ইরানের অপারেশন টু প্রমিস 3 এর ধারাবাহিকতায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে 20তম হামলা হয়েছে। ইসরায়েলের উপর সাম্প্রতিক হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। কিছুক্ষণ আগে ইরানের বিপ্লবী গার্ডের জাকারিয়া এক বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। ইরানের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানের ফর্দো, নাতানজ এবং ইস্পাহানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করার কয়েক ঘণ্টা পর এই অভিযানটি চালানো হয়। ইরানের ইসলামী গার্ড বাহিনীর জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানায়, এই প্রতিশোধকমূলক অপারেশনের এই ধাপে খাইবার সেখান ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যবহার করা হয়েছে, যার ফলাফলে লক্ষ্যবস্তু স্থানে আঘাত আনে। তেল আবিবের সুনির্দিষ্ট পয়েন্টগুলোতে কেন্দ্র করে ইরাকি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী আগে থেকে সতর্ক করেছিল যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলোতে কোনো নিরাপদ স্থান থাকবে না। রোববার ইসরায়েলের ইসলামী মিডিয়া জানিয়েছে, ইরাকি ক্ষেপণাস্ত্রগুলো তেল আবিব, হাইফা সহ বিভিন্ন এলাকায় আঘাত এনেছে। ইরানের আজকের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এবং হাইফার বিভিন্ন স্থাপনায় আগুন ধরে যায়, এ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে খুরমহম শহর 4 নামে পরিচিত। এটি দেশীয়ভাবে উৎপাদন খুরমাহাম শহর ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্স অপারেশন। 2000 কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র 1500 কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরাকের মাঝামাঝি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবথেকে ভারী ওয়ারহেডের একটি। তরল জ্বালানিকৃত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি রামগুলোর বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতাও রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানের নিয়মিত এর আগের ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম এটি। পুতিনের প্রস্তাব নাকচ করে বিপদে ইরান। ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যৌথ প্রকল্পের প্রস্তাব দিয়েছিল রাশিয়া, কিন্তু তেহরান তখন সে বিষয়ে আগ্রহ দেখায়নি, এমনটা জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার রুশ বার্তা সংস্থা তাস আয়োজিত বিশ্বের শীর্ষ স্থানীয় গণমাধ্যমের প্রধানের এক বৈঠকে এই মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, আমরা সবসময় আমাদের ইরানি বন্ধুদের সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করার প্রস্তাব দিয়েছিলাম, তখন তাদের অংশীদাররা বিশেষ কোনো আগ্রহ দেখাননি। চলতি বছরের জানুয়ারিতে কৌশলগত চুক্তির সময় ইরানকে এই প্রস্তাব দেওয়া হয়। পুতিন বলেন, আমাদের বন্ধুদের সঙ্গে কৌশলগত অংশীদারত্ব নিয়ে চুক্তিতেও প্রতিরক্ষা আক্রান্ত কোনো ধারালো ছিল না। এটা দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হলো, আমাদের ইরানি বন্ধুরাও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চাইছে না। বাস্তবতা হলো, এই নিয়ে আলোচনার মতো কিছুই নেই।
গত মে মাসে মস্কো এবং তেহরানের মধ্যে ২০ বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করে ইরানের পার্লামেন্ট। পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ১৭ জানুয়ারি এই কৌশলগত দলিলে স্বাক্ষর করেছিলেন। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। এই সঙ্গে ইরানে মার্কিন হামলাকে দায়িত্বহীন ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলেও অভিহিত করেছে মস্কো। রোববার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে যে কোনো যুক্তি দেখা হোক না কেন, যে কোনো যুক্তি দেখানো হোক না কেন, একটি সার্বভৌমত্ব দেশের ভূখণ্ড ক্ষেপণাস্ত্র এবং বোমা হামলা চালানোর মতো এই দায়িত্বহীন সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক নিরাপত্তা পরিষদের প্রস্তাবনার স্পষ্ট লঙ্ঘন। বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই হামলা মধ্যপ্রাচ্যে জাতিসংঘের ঝুঁকি অত্যন্ত বাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইরানের যে তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে সেগুলো হলো নাতানজ, ফোরদো এবং ইসফাহান। এগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্রবিন্দু, যেগুলোর উপর আগেও ইসরায়েল হামলা চালিয়েছিল। স্থানীয় সময় শনিবার মধ্যরাতে ইসরায়েলের সঙ্গে বাদ কাঁধ মিলিয়ে ইরানের তিনটি উচ্চ নিরাপত্তা সম্পন্ন পারমাণবিক স্থাপনায় তীব্র বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আনুষ্ঠানিক প্রক্রিয়ায় এর তীব্র নিন্দা জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাঘার্চি। পররাষ্ট্রমন্ত্রী বাঘার্চি রোববার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এই ঘটনাকে জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছেন এবং এই হামলার গুরুতর পরিণতি সম্পর্কে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। বিবৃতিতে তিনি বলেছেন, ইরান নিজেদের সুরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র ইরানের সম্পূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তি লঙ্ঘন করেছে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে অবশেষে মুখ খুলল চীন। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা নিয়ে অবশেষে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে উল্লেখ করে এর কঠোর নিন্দা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইরানের যেসব পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে সেগুলো জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নজরদারির আওতাভুক্ত ছিল। এই ধরনের স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালা লঙ্ঘন করেছে। চীন আরও বলেছে, এই ধরনের সামরিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা মারাত্মকভাবে বৃদ্ধি করেছে এবং পুরো অঞ্চলের স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক শান্তির জন্য সরাসরি হুমকি হয়ে উঠেছে। বিশেষভাবে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে চীন বলেছে, সংযুক্ত সব পক্ষ, বিশেষ করে ইসরায়েল যেন দ্রুত যুদ্ধবিরতিতে পৌঁছায়, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে এবং কূটনৈতিক সংলাপ এবং আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমনের পথ গ্রহণ করে। চীন দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ উদ্দেশ্য প্রসূত হিসেবে দেখছে এবং সংকট নিরসনে আন্তর্জাতিক কূটনৈতিক উদ্যোগকে সমর্থন দিয়ে আসছে।